আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে বেঁচে আছি, আপনাদের দোয়ার মাঝে ভালো আছি। যাই হোক, আজকে আপনাদের মাঝে আমি কিছু দৃশ্য, মাঝখানে আমি সরপুটি মাছ রান্না করে নেব, শেয়ার করে নেব, দেখতে থাকুন। আমি এটাও গ্রামের বাড়িতে, দেখেন এটা আমাদের আঙ্গিনে। তা আমি কিছু সরপুটি মাছ কুটে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, সেটা ভেজে নেব, সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আর বাঁচতে থাকি আর একটু শেয়ার করলাম যে আমাদের পাশে আঙ্গিনে যে দৃশ্যগুলো, চুলায় রান্না, এটা মাটির চুলায় রান্না করা হয়েছে। দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সব মশলা ভুনে কিছু টমেটো দিয়ে একটু ভালো করে ভুনে নিচ্ছি, সুন্দর করে ভুনে নিচ্ছি। তারপরে আমি মাছগুলো সব ছেড়ে দেব। এর মাঝখানে আমি একটু দৃশ্য দেখাই। দেখেন গাছের সোলম কত সুন্দর সোলম হয়েছে, আর অনেকে তো জাম্বুরা বলে। আর এটা আমাদের একটা পুকুরের পাড়, পুকুর। দেখেন আমাদের পুকুরের ঘাটলাটা ভেঙে গেছে। এই যে দেখতে থাকেন বিশাল এক পুকুর, এখানে অনেক মাছ আছে, রুই, কাতলা, মিরা, অনেক কিছু মাছ আছে এখানে। নারিকেল গাছ পাশে, সব কিছু, সুপারি গাছ সব কিছুই আছে এখানে। ওই পাশে দেখা যাচ্ছে যে একটা মুরগির ফার্ম, পাশে একটা মুরগির ফার্ম আছে। যাই হোক, দৃশ্যটা ভালো লাগছে, ভিডিও করে নিয়েছি আর আপনাদের মাঝেও আমি শেয়ার করলাম।
এটা কিন্তু আমার বাবার বাড়ি। এই যে বিল্ডিংটা দেখেন, এটা আমার বাবার বাড়ির ঘরের ভিতর ঢোকার রাস্তা এবং মানে অনেক পুরানো হয়ে গেছে। প্রায় বিল্ডিংটা 30 বছর হয়েছে উঠানো। এই জন্য ভাঙ্গা ভাঙ্গা দেখা যাচ্ছে, কেমন কালার নষ্ট হয়ে গেছে। আর সবাই সবসময় বাড়িতে থাকে না, এই আর কি, অনেকেই বাড়িতে থাকে না, এই জন্য বাড়িতে নীরব নীরব, বেশি মানুষ নাই, দুই একজন মানুষ আছে এই জন্য। আর এখন আমার মা থাকে, আমি থাকি, আমিও আসি এখানে থাকি মায়ের জন্য। আর শ্বশুরবাড়িতেও যাই। আর এখানে আমার দুই ভাবি, দুই ভাইয়ের বউ থাকে এখন বর্তমানে, কিন্তু তারা অনেক সময় বেড়াইতে যায়, এই অবস্থা, মাঝে মাঝে আর কি আসে যায়, এই অবস্থা আর কি। আর আমিও শ্বশুরবাড়ি যাওয়া আসা করি আর এইরকমই আছি। তাই এখন মাছ ভাজার ফাইনাল লুকটা দেখাই দিলাম, যেটা বোনা কত সুন্দর হয়েছে সরপুটি মাছ। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক।